ডক্টর শফিকুল ইসলাম মাসুদের পাশে আমিরে জামাতের নেতৃত্বে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল সহ জামাতের শীর্ষ নেতৃবৃন্দের একটা প্রতিনিধি দল। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ অসুস্থ, তাকে দেখতে গিয়েছেন। এই বিষয়টাকে এত আমি গুরুত্ব দিলাম কেন? এটা কি কোনো বিশ্লেষণের বিষয়? হ্যাঁ, আমি অনুরোধ করব দর্শক, এই বিষয়গুলো আপনারা ছড়িয়ে দেবেন, প্রচার করবেন, এটা খুবই জরুরি। দেশে এখন যা চলছে, ইফতার মাহফিল করতে দেওয়া হচ্ছে না, রোজাদার শিক্ষার্থীদের উপর হামলা, কত কিছু চলছে। গণ ইফতারের আয়োজকের আহ্বায়ককে তুলে নিয়ে যাওয়া ছাত্রলীগ কর্তৃক, দেশে ইসলামের তাহজিব তমদ্দুনকে উঠিয়ে দেওয়ার সুগভীর পরিকল্পিত ষড়যন্ত্র চলছে এবং তার প্রেক্ষাপট তৈরি করা হয়েছে দুই হাজার দশ সাল থেকে ইসলামের রাজনৈতিক শক্তিকে দমন করার চেষ্টার মধ্য দিয়ে। এখন সেটা জনপরিসরে, আগে শুধু জামাত শিবিরের জন্য ব্যবহার করা হতো, এখন সেটা জনপরিসরে পাবলিকলি ঢালাওভাবে ব্যবহার করা হচ্ছে। মূল উদ্দেশ্য ছিল এটাই, শুধু জামাত শিবির নির্মূল আধিপত্যবাদীদের উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল ইসলাম নির্মূল। সামাজিক পরিসর থেকে, জনপরিসর থেকে ইসলামকে একেবারেই সেকুলার বা ব্যক্তিগত বানিয়ে ফেলা। পাবলিক স্ফিয়ারে আপনি কোরআন তেলাওয়াত করবেন বটতলায় বসে, আপনি ইফতার মাহফিল করবেন, ওইসব চিন্তা বাদ দেন। এই দীর্ঘমেয়াদী লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়িত হচ্ছে। এখন ইসলামকে রক্ষা করতে হবে, ইসলামের তাহজিব তমদ্দুন কালচারকে রক্ষা করতে হবে। এজন্যে জনপরিসরে ডক্টর শফিকুল ইসলাম মাসুদদের জরুরি। যেহেতু সাধারণ মানুষ যা সাময়িক প্রতিবাদ করতে পারে, কিন্তু দুই একদিন মার খেলে এইসব সাধারণ মানুষের প্রতিবাদ থাকবে না। দিন শেষে প্রতিবাদ করতে হবে যারা আওয়ামী লীগের বিকল্প হতে সক্ষম রাজনৈতিক শক্তির দিক থেকে, তাদেরকেই, মানে জামাত শিবিরকে। অতএব এই সময়ে এই ডক্টর শফিকুল ইসলাম মাসুদদের মতো তরুণ প্রজন্মের আইডলদের প্রমোট করা, তাদেরকে জনপরিসরে আলোচনায় রাখাটা জরুরি। কারণ শফিকুল ইসলাম মাসুদরা কোথায় কি বললেন, এর একটা তাসির আছে, এর একটা ইম্প্যাক্ট আছে। এবং আমি দেখেছি বিভিন্ন বিষয়ে হুঙ্কার দিচ্ছেন, বার্তা দিচ্ছেন, অসুস্থ থেকেও লিখছেন। এই জন্যে আসলে আমাদের রাজনীতি, আমাদের দেশপ্রেম, আমাদের ইমান আকিদা, আমাদের ইসলামের তাহজিব তমদ্দুন যদি রক্ষা করতে হয়, তাহলে এই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এই রেজাউল করিম, সেলিম উদ্দিন, এই নুরুল ইসলাম বুলবুল, এই মঞ্জুরুল ইসলাম, এই শিবির, এদেরকে জনপরিসরে ব্যাপকভাবে প্রাসঙ্গিক রাখতে হবে। এজন্য আমি অনুরোধ করব, এরা অসুস্থ হোক, হসপিটালে যাক, কোথাও ঘুরতে যাক, মার্কেট করতে যাক, সবগুলো যেন সামাজিক পরিসরে আলোচনার বিষয় হয়, সবগুলো যেন নিউজ হয়, যা বলবে যা করবে সবগুলোই জনগণের কাছে যেন একটা আগ্রহের জায়গা হয় যে শফিকুল ইসলাম মাসুদ অমুক জায়গায় গিয়েছে, অমুক জায়গায় টি শার্ট কিনতে গিয়েছে, অর্থাৎ কোন দোকান কোন মার্কেটে যান, বসুন্ধরায় না যমুনা ফিউচার পার্কে, এটাও যেন একটা আলোচনার বিষয় হয়। ইসলামপন্থী নেতাদেরকে এতটাই প্রাসঙ্গিক করতে হবে। এই সব জায়গাগুলো দখল করছে প্রথম আলো, প্রথম আলো ঠিক করে দিচ্ছে বিভিন্নভাবে, পত্রিকার সাথে ছোট ছোট ক্রোড়পত্র বিভিন্ন কিছু দিয়ে, ম্যাগাজিন দিয়ে সব ঠিক করে দিচ্ছে আপনার চাহিদা, রুচি, যে আপনার বাথরুমের মধ্যে কি করবেন আর রোজার ইফতারে কি করবেন, কোন জায়গায় কি করবেন, কোন শপিংয়ে যাবেন, একেবারে এ টু জেড। আর কিছুদিন পর দেখবেন যে কবরের মধ্যে কিভাবে দাফন করতে হয়, কবরের আয়োজন, কবরের কাফনের কাপড়, এগুলো নিয়েও তারা সেট করে দিবে। সব জায়গায় প্রথম আলো বা এই আধিপত্যবাদীরা ঢুকে যাচ্ছে। তো এর বিপরীতে এই ইসলামপন্থী নেতাদের তরুণ প্রজন্মের কাছে উপস্থাপন করতে হবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদদের, এই তরুণ প্রজন্মের কাছে আইডল বানাতে হবে। এই জন্য তাদেরকে নিয়ে বেশি বেশি আলোচনা করতে হবে, যে কোনো আলোচনা সুযোগ পেলেই তাদেরকে নিয়ে আলোচনা করতে হবে। এরাই হবে তরুণ প্রজন্মের আইডল, এদেরকে দেখে শিখবে। এই যে একটা সময় ছিল এবং এখনও আছে, জনাব মিজানুর রহমান আজহারি ফেসবুকে যা লিখতেন ওটা নিয়েই আলাদা নিউজ হতো, ওটাই ছিল আলাদা একটা নিউজ, বিভিন্ন পত্রিকা ওটা নিয়ে নিউজ করতো। মিজানুর রহমান আজহারি ফেসবুকে এটা লিখেছেন, এই এরকম হতে হবে। এরকম হাজারো আজহারি, হাজারো শফিকুল ইসলাম মাসুদ তৈরি করতে হবে, তাহলে আধিপত্যবাদীরা ভয় পাবে, সোশ্যাল রেজিস্ট্যান্স ক্রিয়েট হবে, তরুণ প্রজন্ম ইসলামের গণ্ডির মধ্যেই থাকবে। এই জন্যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদদেরকে সামাজিক পরিসরে ব্যাপকভাবে আলোচিত রাখা, প্রাসঙ্গিক রাখার উদ্দেশ্যেই তার সম্পর্কিত সমস্ত বা তাদের সম্পর্কে সমস্ত খবর আমরা প্রচার করতে চাই। আপনাদেরকে অনুরোধ করব সেই প্রচারে শরিক হন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের শয্যাপাশে আমির জামাত সহ অন্যান্য নেতৃবৃন্দ। অসুস্থ হয়ে চিকিৎসাধীন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরের দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের চিকিৎসার সার্বিক খোঁজ খবর নেওয়ার জন্য তার বাসভবনে ছুটে যান সদ্য কারামুক্ত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম মিয়া গোলাম পরোয়ার, সাবেক এমপি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় আমির জামাত সহ নেতৃবৃন্দ অসুস্থ ডক্টর শফিকুল ইসলাম মাসুদের চিকিৎসা সহ সার্বিক খোঁজখবর নেন এবং তার সুস্থতা কামনা করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন। আমরাও ডক্টর মাসুদের জন্য দোয়া করি যে আল্লাহ তাকে শেফায়ে কামেল আজেলা দান করুক, দীর্ঘ হায়াত দান করুক, সুস্থভাবে ইসলামের পক্ষে কাজ করার চেষ্টা তৌফিক দান করুক, ইসলামের বিপক্ষে হুঙ্কার গর্জন দেওয়ার তৌফিক দান করুক এবং রুখে দেওয়ার তৌফিক দান করুক ইসলাম বিরুদ্ধে ষড়যন্ত্র ষড়যন্ত্রকে। এবং এখানে চমৎকার দৃশ্য লেগেছে এটা, যেটা অনেক বছর ছিল না, যে জামাতের আমির সেক্রেটারি এদেরকে এতটাই কৌশলে চলতে হতো যে কোনো একটা প্রোগ্রামে বা কোথাও আমির গেলে সেক্রেটারি যেত না, সেক্রেটারি গেলে আমির যেত না, কারণ দুইজনে যদি একত্রে গ্রেপ্তার হয় আলাদা আলাদা চলতো। কিন্তু না, এখন আমরা দেখছি যে জামাতের আমির সেক্রেটারি একত্রে চলছে, একসাথে যাচ্ছে। এই দৃশ্য কিন্তু অনেক বছর পরের দৃশ্য, যে প্রকাশ্যে অবলীলায় কোনো একটা নির্দিষ্ট পরিচিত ঠিকানায় আমির সেক্রেটারি একত্রে যাচ্ছে। এটা সত্যিই আমাদের কাছে ভালো লাগার দৃশ্য, চমৎকার দৃশ্য।